নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো থাকবে। আমি মোটামুটি ভালোই আছি, আর আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো। তো এই যে আমাদের এই ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটাকে এড়ানোর জন্যই আমি আজ একটু ঘুরতে বেরিয়ে গেছি, কারণ বাচ্চাদেরও বাড়িতে মন ভালো লাগছিল না, আর যেহেতু বাইরে আছি সেহেতু থাকতেই হবে নিজেকে কষ্ট করে, তার জন্য আর মানে এই জিনিসটাকে অ্যাভয়েড করছি। তো দেখো আজ ঘুরতে বেরিয়ে পড়েছি সন্ধ্যাদির সাথে। এই জায়গাটা আমাদের এখানেই, মানে আমাদের রেলওয়ের ইস্টে। তো এখানে আমি কখনো আসিনি, আর সন্ধ্যাদি অনেকবার এসছে তাই নিয়ে এসেছিলো। তো দেখো মন্দিরটা কি দারুণ, আর মন্দিরটা পুরোপুরি যখন তৈরি হয়ে যাবে না তখন আমি এসে এখানে ভিডিও করে তোমাদের দেখাবো। পুরো মার্বেলের আর পুরো দেখো কাজ করা। তো সন্ধ্যাদি আগে আগে ম্যাডামের মতো চলে যাচ্ছে, তো জানি না সে লাস্ট পর্যন্ত কোথায় নিয়ে যাবে। এই যে দেখো ওই মানে ঘিঞ্জি শহর থেকে এবারে মানে মাঝামাঝি মোটামুটি পাড়া বলে যেটাকে, গ্রামের পাড়া, সেই দিকে নিয়ে চলে এসেছে। তো একটু যেন গ্রাম গ্রাম ভাব লাগছে। তো দেখো এখান থেকে দৃশ্যটা কি সুন্দর লাগছে। আর ওটা যে পাহাড়টা দেখছো এটা অনেকটাই দূরে, এটা হচ্ছে মুমরা দেবী পাহাড়। দেখো এখন সূর্যটা মানে অস্ত যাচ্ছে, আর সেই টাইমের ভিডিওটা তো দারুণ লাগছে। তো জানি না লাস্ট পর্যন্ত কোথায় যাব। তো সন্ধ্যাদীপ বলেছে চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি একটা জায়গায় যেখানে গিয়ে মন ভালো হবে। তো সত্যি কথা এখানে আসছি তো মনে হচ্ছে যেন পুরো গ্রামে ঢুকে গেছি, যেন আমাদের সেই গ্রাম বাংলা। তো মুম্বাইয়ে যে এরকম <clears throat> জায়গা আছে আমি জানি মানে, কিন্তু তবুও মানে যাওয়া হয়নি আর কি। আর দেখো জায়গাটা সত্যিই ভালো লাগছে। তো আমরা স্টেশনে এসে, স্টেশনের এপারে এসে আবার আমরা হেঁটে হেঁটে এলাম। তো এই যে পাশে এগুলো দেখছো, এগুলো সব খাড়ি, এগুলোতে জল জমা হয়। আর না যখন বন্যা আসে তখন এই এরিয়ায় যারা থাকে তাদের একটু আধটু প্রবলেম হয়েই থাকে। তো সত্যি কথা এসে খুব ভালো লাগছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল না আজকে, একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল আর হাওয়াও দিচ্ছিল, তো খুবই ভালো লাগছিল। আর ওর পাপ্পা আসেনি তার জন্য একটু খারাপ লাগছিল, কারণ কি বাচ্চাকে আমাকেই মানে বাচ্চা দুটোকে আমাকেই দেখতে হচ্ছিলো এর মাঝে। তো ভেবেছি অনেকগুলো ভিডিও বানাবো, এসে অনেকটাই মন ভালো হয়ে গেল, আর বাবুরও মনটা খুব ভালো হয়ে গেছিলো। তো এখান থেকে আমরা শর্ট ভিডিও বানানো শুরু করে দিয়েছিলাম, কারণ সন্ধ্যা দিয়ে আমার মূল উদ্দেশ্য হলো ভিডিও বানাতে আসা। সব সময় ঘরের ভিতরেও ভিডিও বানাই, ভালো লাগে না। আর বাচ্চাদেরও মানে সব সময় ঘরে থেকে থেকে ওরাও তো বোরিং হয়ে যায়, তার জন্য ওদেরকে আবার নিয়ে আসা। তো দেখো সন্ধ্যা দিয়ে এখন থেকে ভিডিও বানাচ্ছে, আর আমি বাবু টাবু এগুলোর ভিডিও বানাচ্ছি। এখনও রিলস বানানো স্টার্ট করিনি, তো রিলস কিছুক্ষণ পর বানানো শুরু করে দিয়েছিলাম। তো এই যে দেখো ঢুকছি এখানে ভেতর দিয়ে, এখানে নারকেল গাছ দেখছো কি সুন্দর সুন্দর, আর জগিং করার জন্য, ওয়ার্কআউট করার জন্য এখানে অনেক কিছুই আছে। আর বাচ্চাদের খেলার জন্য মানে একটু দোলনা টোলনা সবই আছে। আর দেখি এরপরে আর ভেতরে তোমরাও দেখো আমার সাথে কোথায় কোথায় নিয়ে যাচ্ছে সন্ধ্যা দিয়ে আমাকে।
আর দীপা আর মানু দুজনে মিলে খুব এনজয় করেছে। দেখো বাবুকে কি সুন্দর ঘোরাচ্ছি এটার উপর বসে, ও কিন্তু ভয় পাচ্ছিল না, কিন্তু মাথাটা ঘুরেও যাচ্ছিল বলে আমি ভাবলাম যে বাবু নেমে যাও নেমে যাও। তো ও না বলছি না না না, মানে ওর নামার একদম ইচ্ছা নেই। তো এখানে আমরা ভিডিও বানিয়ে শেষ পর্যন্ত খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম। আর এখানে এই যে সাইডে দেখছো এগুলো সব জবা ফুলের গাছ ছিল, আর এত সুন্দর ছিল না জায়গাটা কি বলবো। এখানে চারিধারে গাছ লাগানো পার্কের মতো, আর আর সাইডে একটা শিব মন্দির আছে, তোমাদের দেখাবো। তো দেখো পুকুরটা, এই পুকুরটায় অনেক মাছ ছিল। তো খুব ভালো লাগছে, জঙ্গল গাছপালা পাহাড়, মানে প্রাকৃতিক, খুব ভালো লাগছে এসে এখানে। তো মানে বড় সড়ো অনেক পার্ক মুম্বাইয়ে ঘোরার অনেক জায়গা আছে ঘোরার, কিন্তু সেই সব জায়গায় না ভালো লাগে না এই রোদ গরমে। তো এরকম একটু গ্রাম্য পরিবেশ হলে খুবই ভালো লাগে, সত্যি আমার খুব ভালো লেগেছে। তো দেখো এদের ভিডিও বানিয়ে দিয়েছি, তারপর সন্ধ্যাদির ভিডিও বানিয়ে দিয়েছি, এরপরে মন্দিরে আসছি লাস্টের টাইমে। তো মন্দিরে এসে ঠাকুরকে প্রণাম টনাম করে তারপরে বাড়ি ফিরে চলে যাব। তো দেখো এখানে ভগবান শিবের মানে একটা ফটো আছে, আর কি, আর গণপতি, আর ওদিকে আছে হচ্ছে মা কালী না মা দুর্গা একটা ছিল, ওটা আমি ঠিকভাবে তুলতে পারিনি। আর এই যে চারিধারে দেখো কি সুন্দর। আর এটা হলো গ্রাম, মানে আমরা যেখানে থাকি দিবার ইস্ট আর ওয়েস্ট। তো এখানে অনেক মানুষ অনেক জায়গা থেকেই ঘুরতে এসেছিল। তো তবে রবিবারটা এখানে আসা যায় না, রবিবারটা এখানে ভীষণ ভিড় থাকে। আর বাবু তো এখানে এসে একদম মানে যেতেই চাইছে না। তো এই জায়গাটা আমার সব থেকে ভালো লেগেছে, পুকুরের পাশে ভগবানের কি সুন্দর একটা মূর্তি, ভগবান বসে আছে, আর পাশে দেখো মানে খুব সুন্দর লোকেশনটা, কি বলবো, দারুণ, মাইন্ড ব্লোয়িং, জাস্ট ওয়াও। তো এখানে এসে মনটা আমার খুব ভালো হয়ে গেছিলো। তো যেটা ঘটে গেছে সেটা ভুলে আবার নতুন করে বাঁচতে হবে, কিন্তু যে গেছে তাকে কখনোই ভোলা যাবে না, সে সারা জীবন আমাদের মনে কোঠায় মানে তাকে কি বলবো।